আসসালামু আলাইকুম, আশা করি সকল ভিউয়ার্স ভালো আছেন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত পদ্মা সেতুর আপডেট ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। তার এই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে আরও একটি পদ্মা সেতুর নতুন ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি। বেশ কয়েকদিন ধরে পদ্মা সেতুকে কেন্দ্র করে একটি গুজব ফেসবুক এবং ইউটিউবে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে যে পদ্মা সেতুতে নাকি মানুষের মাথা লাগবে। এটি আসলেই সত্যি নাকি গুজব, এই নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। মূল পদ্মা সেতুর বিয়াল্লিশটি পিলারের মধ্যেই ইতিমধ্যেই শেষ হয়ে গেছে একত্রিশটি পিলার। আর এই মুহূর্তেই এরকম একটি গুজব ছড়িয়ে যায় সারা বাংলাদেশ। যাতে কাজের বিঘ্ন ঘটে সেজন্য একটি চক্র এই পরিকল্পনা করে তা ভাইরাল করে দেন। ইতিমধ্যেই এই আতঙ্ক ছড়িয়ে পড়ে সারা দেশব্যাপী। এর জন্য নাকি একটি চক্রদল বাংলাদেশের বিভিন্ন স্থানে বিয়াল্লিশটি দলে বিভক্ত হয়ে তারা এই চক্র কাজ চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই চরফ্যাশনের স্কুলের ছাত্রছাত্রী স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছেন এই আতঙ্কের। স্কুল থেকে শিক্ষার্থী নিয়ে যাওয়া হবে এই ভেবে তাদের অভিভাবক স্কুলে যেতে দিচ্ছেন না শিক্ষার্থীদের। এমন গুজব ছড়িয়ে পড়ছে সারা বাংলাদেশে। দুঃখজনক হলেও বলতে হয়, দু হাজার উনিশ সালে এসে এরকম চিন্তা ভাবনা, এরকম গুজব বিশ্বাস করা একটি সম্পূর্ণ বোকামি। আপনারা যারা এই চ্যানেলের নিয়মিত দর্শক তারা হয়তো একটি জিনিস খেয়াল করে থাকবেন যে আমরা পদ্মা সেতুর খুব কাছ থেকে আপনাদেরকে ভিডিওগুলো দেখাই, কারণ এই সম্পূর্ণ ভিডিওগুলোই নেওয়া হয় যারা পদ্মা সেতুতে কাজ করে তাদের কাছ থেকে। আর এরকম কোনো কিছু ঘটলে তা অবশ্যই সবার আগে আমরাই জানতাম, কারণ যেই ভিডিওগুলি আপনারা দেখেন এই ভিডিওগুলি নেওয়া হয় যারা পদ্মা সেতুতে সরাসরি কাজ করে তাদের থেকে। তো এরকম কোনো কিছু ঘটনা যদি ঘটতো তাহলে সবার আগে তারাই জানতো। তাই আমি বলতে চাই যে মিথ্যে ঘটনাটি প্রচার করা হচ্ছে তা সম্পূর্ণ গুজব। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এই গুজবে বিভ্রান্ত হবেন না। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।